কোন KG, kindergarten, primary, high school, college, ইউনিভার্সিটিতে শিক্ষা দেয় না। বিশুদ্ধ ইমানের তালিম, বিশুদ্ধ ইমানের শিক্ষাটা এই যে ফজলার রহমান নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসাগুলাতে বিশুদ্ধ ইমানের তালিম দেয়। কি অনেকে চুপ রইলেন, কথা বললেন না, মানতে পারতেছেন না? আচ্ছা, মানতে না পারেন বলেন তো, এই বাংলাদেশে যত বুড়া বুড়ি বৃদ্ধাশ্রমে আছে, তারা কি মাদ্রাসার হুজুরদের বাবা না স্কুল কলেজ ইউনিভার্সিটির সাহেবদের বাবা? কথা কয় না, কথা কয় না। তার মানে ওই ইমান শিখতে পারে নাই, যার কারণেই তো মা বাবার সাথে বেইমানি করে ফেলাইছে। কথা ঠিক না? মা বাবার সাথে বেইমানি করে ফেলাইছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বিশুদ্ধ ঈমানের তালিম হয় মাদ্রাসায়। 2 নাম্বার গুণের নাম আমিলুস সালিহাত, নেক আমলের প্রশিক্ষণ। জান্নাতে যাওয়ার জন্য 2 নাম্বার গুণ লাগবে নেক আমল। এই নেক আমলের শিক্ষাটাও কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হয় না, নেক আমলের শিক্ষাটাও মাদ্রাসাতে হয়। কথা ঠিক কিনা? তাহাজ্জুদের নামাজ শিখায় কোথায়? কথা কয় না। জুমার নামাজ শিখায় কোথায়? জানাজার নামাজ শিখায় কোথায়? মা বাবার খেদমতের কথা কোথায় শিখায়? মাদ্রাসায় শিখায়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আমরা মাদ্রাসায় সন্তান দিই না। কয় যে হুজুর মাদ্রাসার পড়া ফকিরা পড়া, মাদ্রাসায় পড়ে কি করে খাবে? মাদ্রাসার পড়া যদি ফকিরা পড়া হয়, তাহলে আপনারা মাটিতে বসে আমাদেরকে কেন চেয়ারে বসতে দিছেন? কি মাদ্রাসার পড়াই যদি ফকিরা পড়া হয়, গরিবই পড়া হয়, তাহলে মসজিদের ভিতরে ঢুকে আপনি পিছনে দাঁড়াইয়া মাদ্রাসায় পড়ুয়া একটা ছেলে হাফেজ আলেমকে কেন সামনের জায়নামাজে ধাক্কা দিয়া দেন? কি বলেন? তার মানে বোঝা যায় এই মসজিদে যদি এই দেশের প্রেসিডেন্ট এসে দাঁড়ায়, এই মাদ্রাসার যিনি হাফেজ সাহেব আছেন তিনি সামনে যায় দাঁড়াবে। কথা কয় না? প্রেসিডেন্ট এই জন্য সামনে দাঁড়াতে পারবে না। যদি প্রেসিডেন্টকেও পিছনে দাঁড়াতে হয়, মাদ্রাসায় পড়ুয়া হাফেজ আলেমকে সামনে দাঁড়াতে হয়, তাহলে মাদ্রাসার পড়া ফকিরা পড়া না, এটা জমিদারি পড়া, এটা রাজকীয় পড়া। কথা ঠিক না? পৃথিবীর সবচেয়ে দামি জায়গার নাম মসজিদ। দামি জায়গায় যিনি সামনে যায় তিনি তো সবচেয়ে দামি। কথা হয় না? তাহলে মাদ্রাসা কি পরে না খেয়ে থাকার জায়গা? বরঞ্চ আমরা যা খাই আপনারা তো তা চোখেও দেখেন না।
এখন আমাকে জিয়াদি সাহেব বহুত খানা সামনে দিছিল, খাই নাই। আমি বলছি, পরে খামো, একটা রুটি খামো। যে আমরা যা খাই মাদ্রাসায় পড়ার উসিলেই তো আল্লাহ এত ভালো খানা খাওয়া। কথা ঠিক না? তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? এই জোরে কোন, মাদ্রাসার দরকার আছে না নাই? মাদ্রাসা নবীর ঘর, মাদ্রাসা কোরআনের ঘর। মাদ্রাসায় পড়ে নায়েবে নবী হওয়া যায়, মাদ্রাসায় পড়ে কিয়ামতের আদালতে সুপারিশকারী হওয়া যায়। কথা ঠিক না? তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? আমি আমার আলোচনা আগেও বলছি, এখনো বলছি যে আলোচনা একেবারে সংক্ষেপ। জান্নাতে যাওয়ার দুই গুণ, দুটা গুণ শিখায় মাদ্রাসায়। আর আমরা সবাই জান্নাতে যাইতে চাই, চাই কি চাই না? বলবেন যে হুজুর, আমরা মাদ্রাসায় পড়ি না, আমাদের উপায়? কোনো অসুবিধা নাই। ডাক্তারের হেল্পারি করে 20 বছর পরে যদি ডাক্তারের হেল্পার আধা ডাক্তার হইয়া যায়, তাহলে আজকে থেকে আপনি একজন আলেমের জুতা সোজা শুরু করেন, আপনি একজন আলেমের হেল্পার হয়ে যান। 20 বছর পরে দেখবেন আপনি আধা আলেম হয়ে গেছেন। কথা কয় না? তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? মাদ্রাসা নবীর ঘর, কোরআনের ঘর। মাদ্রাসায় পড়ে নায়েবে নবী হওয়া যায়। মাদ্রাসা থেকে আজকে ছাত্ররা পাগড়ি মাথায় নেবে, তারা 30 পারা কোরআনের হাফেজ হয়েছে। হুজুরকে বয়ানে উঠানোর আগে আমাকে একটু বলছিল, মাদ্রাসার জন্য এই মাহফিলের আরেকটা তারিখ ছিল, বৃষ্টির কারণে হয় নাই। একই মাহফিল দুইবার আয়োজন করতে ডাবল খরচ। আর একটা মাদ্রাসা কেন্দ্রিক, যখন মাদ্রাসাকে কেন্দ্র করে মাহফিলের আয়োজন করে, তখন তো অবশ্যই মাদ্রাসার কিছু, মাদ্রাসায় আমাদের জন্য দায়িত্ব হয়ে পড়ে কিছু দান করার, কথা ঠিক কিনা? হুজুর, এইবার কিন্তু ঠিক দুই তিনজনে কইছে, সবাই কয় নাই। অনেকে চিন্তা করতেছে হুজুর টাকা চাবে। আমি টাকা চাবো, যদি আল্লাহ আপনার টাকা কবুল না করে, আপনি না, আপনার বাবাও দিতে পারবে না। আগে আপনার চিন্তা করা লাগবে, আপনার টাকাটা আল্লাহ, আল্লাহ নবীর ঘরের জন্য কবুল করছে কিনা। যদি আল্লাহ কবুল করে, আপনি না দিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন না, আল্লাহ আপনার ঘাড়ে ধরে দেওয়া হবে। আর যদি আল্লাহ আপনার কামাইয়ের টাকা পছন্দই না করে, পকেট ভরা টাকা ফেরত নিয়ে যাবেন, এক টাকাও দিতে পারবেন না। এটা আপনি আপনার ভাগ্য পরীক্ষা করে নিতে পারেন। তবে আজকে এই মাদ্রাসায় যারা নগদ, আমি যা চাবো দিবেন, আল্লাহ নবীর হাদিসের উপরে কি আপনাদের বিশ্বাস আছে? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? 100% বিশ্বাস কার কার আছে? একটু আল্লাহু আকবার কয়ে হাত।
নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহর নবীর হাদিস, আমার কথা না কিন্তু, চরমোনাইর পীরের কথা না, কুয়াকাটা হুজুরের কথা না। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে। কয় ব্যক্তি? জোরে কন। তিন ব্যক্তি দোয়া করবে আল্লাহর কাছে, এই দোয়া যে কবুল হবে, মাঝখানে কোনো পর্দা থাকবে না। দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হবে না। এক নাম্বার মা বাবার দোয়া সন্তানের জন্য, সন্তানের দোয়া মা বাবার জন্য, আল্লাহ ডাইরেক্ট কবুল করে ফেলায়। দুই নম্বরে মুসাফিরের দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে ফেলায়। তিন নম্বরে মজলুমের দোয়া জালেমের বিরুদ্ধে আল্লাহ ডাইরেক্ট কবুল করে ফেলায়। আজকে এই মজলিসে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমি এবং কুয়াকাটার হুজুর, খুলনার পীর সাহেব হুজুর, আমরা তিনজনই আপনাদের এলাকার জন্য মুসাফির, আমরা অনেক দূরে থেকে আসছি। আমি আপনাদের সবার চেয়ে বেশি গুনাহগার, এ কথা সত্য, কিন্তু মুসাফির হওয়ার কারণে আল্লাহর নবীর হাদিস, আমি যেই দোয়া করবো, এই দোয়া আল্লাহ কবুল করে নিবে। দোয়া কবুল না হলে নবীজির হাদিস মিথ্যা হয়ে যায়, গোটা দুনিয়া ধ্বংস হইতে পারে, আল্লাহর নবীর হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না। কথা ঠিক না বেঠিক? এই মাদ্রাসার জন্য, ফজলার রহমান নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার জন্য আজকের এই হাজারো মানুষের মধ্যে হাজার হাজার মানুষ এইখানে কার পকেটে আছে, কার পকেটে নাই, এটা আমার জানা নাই। আমি 5000, 10,000, 20,000, 50,000 টাকা চাবো না। কোরআনের হাফেজ পাগড়ি নিবে। কোরআন শরীফের পারা কয়টা? জোরে কন, আরো জোরে কন। কোরআন শরীফের পারা 30টা।